আর্মি, অনেক কান্নাকাটি করার পর একটা কথা ভাবলাম, যাদের জন্য কান্না করি অথচ তারা জানে না, যাদের জন্য নিজেকে শেষ করে দেব ভাবি অথচ তাদের কাছে আমাদের মৃত্যুর খবর যাবে না। এত কান্না করে কি লাভ? তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা বাংলাদেশে যে B T S army আছি সবাই একসাথে মিলে একটা মাফিয়া গ্যাং তৈরি করব। তারপর সাউথ কোরিয়া যাইয়া হামলা করে সাত বেদারে তুলে নিয়ে আসব। বাকিটা ইতিহাসে লিখে দেব। এই প্রথম নারীরা ছেলেদের কিডন্যাপ করে জোর করে বিয়ে করে, আবার হাজার সতীন নিয়ে সংসার করে।